আর সুদক্ষ নেতৃত্বে সেই বার্তাটি পৌঁছে গিয়েছে বাংলাদেশের প্রতিটি জনপদে, প্রতিটি মানুষের হৃদয়, প্রতিটি মানুষের অন্তর। আজ তাই বাংলাদেশে বিএনপির জন্য জনগণ, জনগণের জন্য বিএনপি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। প্রিয় সহকর্মীবৃন্দ, যতবারই দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছিল, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, দেশের গণতান্ত্রিকামী জনগণ বারবার প্রতিবার দেশ এবং জনগণের অধিকার রক্ষায় বিএনপির নেতৃত্বে ঘুরে দাঁড়িয়েছে। আজ প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ লগ্নে দেশের গণতান্ত্রিকামী জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন। গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় জনগণ, আপনারাই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত অগণিত অসংখ্য নেতাকর্মীর শ্রম, ঘাম, ত্যাগ, তিতিক্ষা বিএনপি দেশের জনগণের কাছে সবচেয়ে বিশ্বস্ত রাজনৈতিক দল। আমি বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর এই সুবর্ণ সময়ে সর্বস্তরের প্রতিটি নেতাকর্মীর অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। সর্বোপরি লাখো প্রাণের বিনিময়ে ৭১-এর স্বাধীন বাংলাদেশ, ৭৫-এর ৭ই নভেম্বরের আধিপত্যবাদ বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ, ৯০-এর স্বৈরাচার বিরোধী বাংলাদেশ, ২০২৪-এর ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ। এভাবে ইতিহাসের প্রতিটি অধ্যায় দেশ এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি এবং গণতন্ত্রের পক্ষের শক্তির নেতা কর্মী সমর্থক যারা আত্মত্যাগ করেছেন, হতাহত হয়েছেন, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর এই ঐতিহাসিক মুহূর্তে আমি তাদের অবদানকেও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে চাই। সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, ফ্যাসিবাদ বিরোধী দেড় দশকের বেশি সময় ধরে ধারাবাহিক আন্দোলনের ধারাবাহিকতায় নানা চড়াই উতরাই পেরিয়ে হাজারো শহীদের আত্মত্যাগে হাত, পা, চোখ হারানো শত শত আহত যোদ্ধার আর্তনাদের মধ্যে দিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ এখন জনগণের অধিকার প্রতিষ্ঠার সময় এবং সুযোগ এসেছে।
এই সুযোগকে কাজে লাগিয়ে দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার অন্যতম প্রধান উপায় জাতীয় নির্বাচন। যতক্ষণ পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রায় এক বছর আগে আমি বলেছিলাম, আগামী নির্বাচনকে ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে। জনগণ লক্ষ্য করতে শুরু করেছেন, নির্বাচনের মাধ্যমে জনগণের বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠার সুযোগ বিনষ্ট করার ক্ষেত্রে প্রস্তুতে সেই অশুভ শক্তির অপতৎপরতা সাম্প্রতিক সময় ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে। প্রিয় সহকর্মীবৃন্দ, পতিত, পরাজিত, পলাতক, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার যখন জনগণের অধিকার, রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে তাদের দলীয়